ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ইমানদারেরা শুনে রাখো রে, মুসলমান সবাই ইমানদার হবে না রে, কিছু কিছু ইমানদাররা মুসলমান হয়। এই আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলছে, ইয়া আইয়ুহাল মুসলিমুন বলে না। খেয়াল করেন আল্লাহ কি বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা। এটা বলে না হে মুসলমানেরা। খেয়াল করছেন? মানে সব মুসলমান ইমানদার হতে পারে না, কিন্তু যেই যে ইমানদার সে মুসলমান হতে পারে। সুবহানাল্লাহ। তারতম্য বুঝে নেন, মুসলমান ইমানদার আর মুসলমান এক না। আপনার পাশের বাড়ির মুসলমান চুরি করে, আপনার পাশের বাড়ির মুসলমান বেনামাজি, আপনার পাশের বাড়ির মুসলমান মানুষের ক্ষতি করে, আপনার পাশের বাড়ির মুসলমান মানুষকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করে, আপনার পাশের বাড়ির মুসলমান একে অপরকে শ্রদ্ধা করতে জানে না, বড়দেরকে সম্মান করতে জানে না, ছোটদেরকে স্নেহ করতে জানে না, রসুলের তরিকা তাদের মাঝে নাই, সেও তো মুসলমান। তো আল্লাহ ডাক দিয়ে কয়, এ বান্দা শোনো, ইমান মুসলিমিন মুসলমান আর ইমানদার এক কথা না, এটার মধ্যে পার্থক্য আছে। আরে ইমানদার বেনামাজি হতে পারে না, ইমানদার বেরোজাদার হতে পারে না, ইমানদার মিথ্যা বলতে পারে না, ইমানদার ধোঁকা দিতে পারে না, ইমানদার বেঈমানি করতে পারে না, ইমানদার ওয়াদা করে ওয়াদার বরখেলাফ করতে পারে না। কিন্তু হাজারো মুসলমান আছে এই গুণগুলো তাদের মধ্যে পাওয়া যায়। এই জন্য আল্লাহ বলে ইয়া আইয়ুহাল মুসলিমুন না বলে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, তারতম্য করে দিয়েছে। এখন মুসলমান তোমার মধ্যে দুইটা অপশন, তুমি কি মুসলমানই থাকতে চাও না ইমানদারও হতে চাও? একজন ইমানদারের মধ্যে দুটোটা গুণ আছে, সে মুসলমানও ইমানদারও। আর মুসলমানের মধ্যে ইমানদারিত্বের গুণ সবার মধ্যে পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়ে বলতেছেন, এ ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা।